আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথমে মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি আজকের প্রতিবেদন। সর্বপ্রথমে আমরা যারা এই দেশকে রক্ত দিয়ে স্বাধীন করেছে, সর্বপ্রথমে তাদের নাম স্মরণ করছি। তাদেরকে শ্রদ্ধা জানিয়ে আমি কিছু কথাবার্তা বলতে চাই আপনাদেরকে। সেটা হচ্ছে, বর্তমান আপনারা জানেন বাংলাদেশের পরিস্থিতি। বর্তমান সেই বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কিছু কথা বলতে চাই। আমি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে সে কথাগুলো বলতে চাই। তো বর্তমান ছাত্র এবং সেনাবাহিনী মিলে দেশ নিয়ন্ত্রণ করতেছে এবং দেশে খাদ্য পণ্য নিয়ন্ত্রণে সহযোগিতা করতেছে ভোক্তা অধিকার এবং সেনাবাহিনী। ইলিশ মাছের দাম কমিয়েছে, তরি তরকারির দাম কমিয়েছে, চালের দাম কমিয়েছে, সবজি থেকে শুরু করে পেঁয়াজ থেকে শুরু করে অনেক জিনিসের দাম কমিয়েছে। তার জন্য বাংলাদেশের সমস্ত মানুষের পক্ষ থেকে তাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন এবং তাদের কাছে আমরা কৃতজ্ঞ। কারণ এটা কখনো সম্ভব হতো না যদি ছাত্ররা বাংলাদেশকে আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন না করত, তাদেরকে যদি সেনাবাহিনীর সহযোগিতা না করত, তাহলে কখনো সম্ভব ছিল না। সেনাবাহিনীর সহযোগিতায় ছাত্রদের নিয়ন্ত্রণে বর্তমান দেশের অনেক পণ্যই দাম কমানো হচ্ছে বা কমে গেছে। তো সেখান থেকে একটি পণ্যের দাম বেশি কমে গিয়েছে, সেটি হলো বাংলাদেশের পোলট্রি মুরগি। আপনারা জানেন পোলট্রি মুরগি ছিল একশো আশি টাকা, একশো সত্তর টাকা কেজি। সেই মুরগি বর্তমান করা হয়েছে একশো চল্লিশ টাকা কেজি খুচরা বিক্রি করার জন্য আদেশ করা হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে এবং ছাত্রদের পক্ষ থেকে। স্যার, আমি একটা কথা বলতে চাই যে এক কেজি মুরগি উৎপাদন করতে একশো পঁয়তাল্লিশ টাকা খরচ হচ্ছে খামারিদের। তো সেই এক কেজি মুরগি যদি একশো চল্লিশ টাকা খুচরা দোকানদাররা বিক্রি করে, তাহলে খামারিরা রেট পাবে একশো বিশ টাকা। তো একশো বিশ টাকা যদি খামারিরা রেট পায়, তাহলে কেজিতে লস হচ্ছে পঁচিশ টাকা। তো একটা খামারি যদি চার হাজার কেজি মুরগি পালন করে, প্রতি মাসে তার লস হচ্ছে এক লক্ষ টাকা।
তা আমাদের গাজীপুরে কয়েকটি ফার্ম বন্ধ হয়ে গেছে লস খেয়ে, যশোর কয়েকটি ফার্ম বন্ধ হয়ে গেছে, খুলনা কয়েকটি ফার্ম বন্ধ হয়ে গেছে, উত্তরবঙ্গে কয়েকটি ফার্ম বন্ধ হয়ে গেছে। তা আমি সাংবাদিক হিসাবে অনেক জায়গায় খোঁজখবর নিয়েছি, বিভিন্ন জেলায় নিউজ করতে যাই, তো অনেকগুলো ফার্ম বন্ধ হয়ে গেছে। এক থেকে দুই লক্ষ টাকা লস খেয়ে সেই ফার্মগুলো বন্ধ হয়ে গেছে। তা আমরা তাদের সাক্ষাৎকার নিয়েছি যে কী কারণে ফার্মগুলো বন্ধ করে দিয়েছেন। তা আমাদেরকে তারা এই হিসাবটা দেখিয়েছেন, এক কেজি মুরগি উৎপাদন করতে একশো পঁয়তাল্লিশ টাকা খরচ হচ্ছে। সেই খামারে যদি একশো পনেরো থেকে একশো বিশ টাকা রেট পায়, তাহলে খামারিদের প্রতি মাসে এক থেকে দুই লক্ষ টাকা লস। যারা বেশি মুরগি পালিচ্ছে তাদের পাঁচ লক্ষ টাকা লস হচ্ছে। যারা বড় খামারে তাদেরকে যদি পাঁচ লক্ষ টাকা মাসে লস হয়, তাহলে আমাদেরকে জানিয়েছে ভিটা বাড়ি বিক্রি করা ছাড়া তাদের কোনো উপায় নেই। তাই বাংলাদেশের সমস্ত খামারিদের পক্ষ থেকে আমি যারা বাজার নিয়ন্ত্রণ করে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি যে মুরগির রেটটা একটু বাড়ানোর জন্য। যদি স্যার মুরগির রেটটা একটু না বাড়িয়ে দেন তাহলে পোলট্রি শিল্প ধ্বংসের পথে চলে যাচ্ছে। তা পোলট্রি শিল্প যদি ধ্বংসের পথে চলে যায় তাহলে দেখা গেছে দীর্ঘ তিন থেকে চার মাস পরে বাংলাদেশে পোলট্রির সংকটে চলে আসবে। এই জন্য বাংলাদেশ সমস্ত খামারের পক্ষ থেকে আপনাদেরকে জানাতে চাই, মুরগির দামটা একটু বাড়িয়ে দিন, এটা খামারিদের আকুল আবেদন। একটা বাচ্চা বিশ থেকে পঁচিশ টাকা ঠিক আছে, এক কেজি খাদ্য আগে ছিল তিরিশ টাকা, সে খাদ্য এখন হয়েছে পঁচাত্তর থেকে আশি টাকা কেজি, বস্তা হয়েছে ছত্রিশশো টাকা পঞ্চাশ কেজি বস্তা। যে খাদ্য চোদ্দশো টাকা পনেরো টাকা বস্তা ছিল, তো সেই খাদ্য বর্তমান বিক্রি হচ্ছে পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা। তো এত দামি খাদ্য খাওয়াইয়ে খামারিরা মুরগি পালন করে ধ্বংস হয়ে যাচ্ছে। স্যারদের প্রতি আমরা আরো দৃষ্টি আকর্ষণ করছি যে সে খাদ্যের দাম কমানোর জন্য। অনেক খামারিরা আমাদেরকে জানিয়েছেন ওনারা হয়তো সাহস পান না লাইভ আসার জন্য, নিউজ আসার জন্য, তাই আমাকে ফোন করে করে প্রত্যেক খামারি বলার জন্য বলেছে। তাই আমি যারা বাজার নিয়ন্ত্রণ করতেছেন সবার কাছে আকুল আবেদন জানাচ্ছি যেন মুরগির দামটা একটু বৃদ্ধি করা হয়, তাদের সম্ভব না হয় তাহলে খাদ্যের দামটা একটু কমিয়ে দিবেন, একটু বাড়তি আছে খাদ্য দামটা একটু কমিয়ে দিবেন। বাচ্চা যেন বিশ থেকে পঁচিশ টাকায় সারা বছর থাকে। বাচ্চা ছিল পঁয়ত্রিশ টাকা, সে বাচ্চা পঁচিশ টাকা আসছে। এই জন্য বাংলাদেশের সমস্ত খামারি আপনাদের কাছে কৃতজ্ঞ। স্যার বাচ্চার দামটা যেমন কমছে এবং বাংলাদেশের সমস্ত খামারি চাচ্ছে যেন প্রতি বস্তা খাদ্য দুই হাজার টাকা বাইশশো টাকা চলে আসছে।
তা সকলকে ধন্যবাদ জানিয়ে যারা বাজার নিয়ন্ত্রণ করতেছে তাদের প্রতি আমার সালাম জানিয়ে আমার প্রতিবেদন এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওটি যারা বাংলাদেশের খামারি আছেন, প্রত্যেক খামারি এই ভিডিওটি শেয়ার করবেন, যেন উপর মহল পর্যন্ত এই ভিডিওটি পৌঁছে যায়। যারা বাজার নিয়ন্ত্রণ করতেছে তাদের চোখে যদি এই ভিডিওটি না পড়ে তাহলে খাদ্যের দামও কমবে না, মুরগির দামও বাড়বে না। তা আপনারা প্রত্যেক খামারি যারা আছেন, মুরগির সাথে জড়িত আছেন, আমি আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, ফেসবুকে শেয়ার করবেন, বিভিন্ন জায়গায় শেয়ার করবেন, যার থেকে এই ভিডিওটি ছড়িয়ে যায় উপর মহল পর্যন্ত। যারা বাজার নিয়ন্ত্রণ করতেছে তাদের চোখে যেন এই ভিডিওটি পড়ে। তা তাদের চোখে যদি এই ভিডিওটি পড়ে তাহলে আমার বিশ্বাস অবশ্যই খাদ্যের দাম কমবে এবং মুরগির দাম তিন দিনের ভিতরে অবশ্যই ওনারা বাড়িয়ে দিবেন।